এখানে একটা মজার কথা বলি। আচ্ছা বলুন, পৃথিবীর সব থেকে দামি ইবাদতের নাম কি? আমি গ্রন্থ মুকুট আল কোরআনুল করিমের 7 নাম্বার সূরা, সূরা আল আরাফ, সূরা আল আরাফের 3টি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতগুলিকে সামনে রেখে খুব অল্প সময়ে, খুবই অল্প সময় কিছু কথা বলে আমি বক্তব্য শেষ করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সর্বপ্রথম আমাদের একটি কথা জেনে রাখলে খুব ভালো হবে, সেটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা হাসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য কবিতা উপন্যাস আবৃত্তি যা কিছু আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সর্বশ্রেষ্ঠ কথা, সর্বশ্রেষ্ঠ গল্প আমি আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছি। মানে কোরআনের থেকে শ্রেষ্ঠ কোনো আর কথা হতে পারে না। ওই জন্য আমি কোরআন থেকেই কিছু কথা আলোচনা করছি, কোন রকমের ভূমিকা ছাড়াই। পবিত্র আল কোরআনে যতগুলি সূরা আছে, প্রতিটি সূরার নামকরণের পিছনে একটি ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। যেমন সূরায়ে ফিল, ফিল শব্দের অর্থ হচ্ছে হাতি। যেমন সূরায়ে আন-নাহল, সূরায়ে আন-নামাল, সূরায়ে হাদিদ, Surah baqarah, বাকারা মানে গরু। তো এই সমস্ত নামকরণের পিছনে ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। আরাফ এই সূরাটির নামকরণের ঐতিহাসিক প্রেক্ষাপট কি? আপনারা জানেন যে জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটি জায়গা আছে। জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটি জায়গা আছে, তার নাম আরাফ।
আরাফ শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান। যেমন আরবিতে বলা হয় যে মোরগের ফুল হয় মাথাতে, হয় না? তো ওর ফুলটা কি নিচের দিকে হয় না মোরগের দেহের সব থেকে উপরে হয়? সব থেকে উপরে হয়। ওই জন্য এইটাকে বলা হয় উরফুদ্দিক, অর্থাৎ উচ্চ স্থানের মোরগের ফুল। আরব শব্দের অর্থ উচ্চ স্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন পবিত্র আল কোরআনে জান্নাতের কথা বর্ণনা করেছেন, জাহান্নামের কথা বর্ণনা করেছেন, ঠিক তেমন জান্নাত আর জাহান্নামের মাঝখানে অবস্থিত উচ্চ স্থান আরাফ। এই আরববাসীদের ব্যাপারে অত্র সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। এই কথা বলছো কেন? একটু বুদ্ধি রেখে কাজ করো, বুদ্ধি রেখে, পাগল হয়ে যেও না। তাহলে জান্নাত আর জাহান্নামের মাঝখানে আল আরাফ বলে একটি জায়গা, ওই জায়গাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র সূরার ভিতরে বিস্তারিত আলোচনা করেছে। এই কারণে নামকরণ করা হয়েছে আরাফ। এটা প্রথমে বলে দিলাম। দ্বিতীয় কথা যেটা বলবো সেটা হচ্ছে এই, পবিত্র আল কোরআন তেলাওয়াত করার অনেক পদ্ধতি আছে। দেখুন, আমি যদি গতানুগতিকভাবে বক্তব্য দিই, গতানুগতিক বক্তব্য 2 ঘন্টা 3 ঘন্টা যেভাবে বক্তব্য দিই, আমি ওই মুহূর্তে এইভাবে বক্তব্য দিতে চাইছি না। আমি চাইছি এখন রাত অনেক হয়েছে, আপনি দুটো একটা কথা শিখে বাড়ি যান আর আমল করবেন, কাজ হবে। কারণ আপনার এখন মাদ্রাসায় পড়ার টাইম নেই, আছে? ভর্তি হওয়ার টাইম আছে? টাইম নেই। অথচ দিনের শিক্ষা অর্জন করা কি সুন্নত না ফরজ? ফরজ। তো অন্তত 365 দিন অন্য যা করেন, একদিন অন্তত দুই চারটে কথা শেখেন, কাজ হবে। পবিত্র আল কোরআন যারা পড়তে জানেন, আপনারা তেলাওয়াতের কয়েকটি নিয়ম এবং পদ্ধতি জেনে যান। কোন সূরা যখন প্রথম থেকে তেলাওয়াত করতে হয়, কোন সূরা প্রথম থেকে, আচ্ছা যারা কোরআন মাজিদ পড়তে জানেন আপনারা বলুন কি বলে শুরু করতে হয়, বলুন। ইয়েস, ঠিক বলেছেন। পবিত্র আল কোরআন কোন সূরা প্রথম থেকে শুরু করলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটোই পড়তে হয়। এইবার ধরে নেন আমি কোন একটা সূরার মাঝখান থেকে তেলাওয়াত করব, মাঝখান থেকে। আচ্ছা এই ক্ষেত্রে শুধু আউযুবিল্লাহ, ঠিক বলেছেন উনি। এবার আর একটা মজার ব্যাপার বলি। আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে সূরা ফুরকানের ভিতরে বলছেন, ফাইজা ক্বারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে অবশ্যই শয়তানের কুমন্ত্রণা, তার ওয়াসওয়াসা, তার বদমাইশি, এইটা থেকে আমার নিকটে আশ্রয় প্রার্থনা করবে, তারপর কোরআন তেলাওয়াত করবে। এখানে একটা মজার কথা বলি। আচ্ছা বলুন, পৃথিবীর সব থেকে দামি ইবাদতের নাম কি? তারা বলছেন সালাত। তারপরে যে কোনো একটা বলুন, সিয়াম, ঠিক বলেছেন। তারপরে আর একটা বলুন, যে কোনো একটা, হজ। হ্যাঁ, এগুলো দামি দামি ইবাদত, তাই না? আচ্ছা, পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত আপনি বললেন সালাত, তাই তো? এবার বলছি সালাত কি দিয়ে শুরু করে? কি? আল্লাহু আকবার। প্রথমে আল্লাহু আকবার না? আল্লাহু আকবার। আচ্ছা, জীবনে কোনোদিন দেখেছেন যে কেউ বলছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু আকবার বলে? না। আচ্ছা, আপনি যখন রোজা করেন বা সিয়াম যখন পালন করেন, আচ্ছা, বা সাহারি খেতে হয়, সাহারি খাওয়ার কেউ আগে বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কই গো খাদিজার মা ভাত দাও, কেউ বলে? বলে। আচ্ছা, ওযু করার আগে কি বলতে হয়? বিসমিল্লাহ। আউযুবিল্লাহ বলে করে না। তার মানে পৃথিবীতে একটি আমল নেই, একটি ইবাদত নেই যে ইবাদতটা করার আগে শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর নিকট আশ্রয় চাইতে হয়, একটি ইবাদত নেই। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি নামাজ যদি পড়েন শয়তানের রাগ হয় না, আপনি যদি 12 মাস রোজা রাখেন শয়তানের রাগ হয় না। কি বলছি বুঝতে পারছেন? শয়তান বান্দার একটি আমলে সব থেকে বেশি রেগে যায়, তার নাম কি? কোরআন তেলাওয়াত করলে। আর দুই নম্বর আরেকটি কাজ করলে শয়তান রেগে যায়, সেটা কি জানা আছে? না। মুয়াজ্জিনের azan দিলে মসজিদে শয়তান মারাত্মক রাগ করে। শুধু রাগ করে না, শুধু রাগ করে না, azan এর শব্দ শোনার পরে শয়তান পালাতে শুরু করে। কতদূর যায়? যতদূর পর্যন্ত মুয়াজ্জিনের গলার কণ্ঠ সে শুনতে পায়। আচ্ছা, কেন পালায় কেন?
এটা জানা আছে? জানা নেই। আচ্ছা বলুন তো, শয়তান শয়তান হলো কেন? বলুন, জানা আছে? আল্লাহ তাআলা উসজুদ লিআদম, হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন তুমি আদমকে সেজদা করো। ফেরেশতারা সবাই সেজদা করে দিল। এখন মিস্টার ইবলিস তখন বলছে আমি আগুনের তৈরি ও মাটির তৈরি, আমার কাজ উপরের দিকে ওটা, মাটির কাজ নিচের দিকে যাবো, আমিও সেজদা করবো কেন? অসম্ভব ব্যাপার, করবো না। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এ যখন অস্বীকার করলো সেজদা করার, তখনও কি হয়ে গেল? অস্বীকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল, তাই তো? তার মানে শয়তান শয়তান হলো কেন? সেজদা না করার কারণে, তাই তো? মুয়াজ্জিন azan দিলে শয়তান পালায় কেন? এই কারণে পালায়, হায় রে মানুষ, আমি একটা সেজদা না দেওয়ার কারণে আজকে শয়তান হলাম, আর মুয়াজ্জিন তোর কাজ নাই, সেই সেজদা নামাজে মানুষ দেবে আর তার জন্য মানুষকে ডাকছিস, দূর, বরঞ্চ তোর আওয়াজই শুনবো না, যা, তোর আওয়াজটাই কানে নিব না, যা, আমি এই সেজদার কারণে শয়তান হয়েছি। আর মানুষ যত ইবাদত দেয়, যত ইবাদত আল্লাহর জন্য করে, একটি ইবাদতের সেজদার পদ্ধতি আছে, তার নাম কি? নামাজ বা সালাত, তাই না? আর এর আহ্বান করে মুয়াজ্জিন, তাই না? তখন শয়তান মনে মনে ভাবে, আরে মুয়াজ্জিন, মানুষ সেজদা করবে এই জন্য ডাকছিস, আর সত্যি সেজদা করবেও তো, আর আমি একটা সেজদা মিস করার কারণে আমি শয়তান হলাম, বরঞ্চ আমি ধারে পাশে থাকবো না, তোরা সেজদা করছিস কর, আমি দেখে সহ্য করতে পারবো না, আমি পালাই। রে ভুট্টার জমিতে উপরে উপরে পালাতে শুরু করে, যতদিন পর্যন্ত মাইকের আওয়াজ থাকে। কি বলছি বুঝতে পারছেন? জি। তাহলে শয়তান কেন শয়তান হলো এটা জেনে গেলেন। এবার আরেকটা জিনিস জানুন, যে কোরআন তেলাওয়াত করলে শয়তান রেগে যায় কেন? কেন রাগে? আর কেন শয়তানের এত হিংসা হয়? এবার একটা কথা বলি, আদম আলী, আমি গল্পের আকারে বলছি, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন, জান্নাতের ভিতরে রাখলেন। জান্নাতে আদম আলাইহিস সালাম আছেন, কিন্তু জান্নাতে ফুসফুস ফুসফুস করছে, মানুষ সুস্থ নেই। আল্লাহ বুঝতে পারছে কি ব্যাপারে জান্নাতের মতো জায়গাতে ভালো নেই, কারণ কি? আল্লাহ বুঝতে পারছেন একটা বউ দরকার, যে বউ ছাড়া ভালো থাকবে না। ওর হাড্ডি থেকে তৈরি করলেন কাকে? হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। তৈরি করার পরে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে রাখলেন। জান্নাতে রাখার পরে জান্নাতের ভিতরে আছে কে? ইবলিস আছে। আল্লাহ তাআলা আদমকে আর হাওয়াকে বলছে, তোমরা দুজন জান্নাতের ভিতরে থাকবে, খাওয়া দাওয়া করবে, ইয়াসারাম করো, সবকিছু করো, ওই যে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছের সাইডে যাবে না, ওরা ফল খাবে না।
শয়তানের কাজ তো শয়তানি করে, শয়তানি করে না? আল্লাহ যখন এটা বলে চলে গেলেন, তখন শয়তান বলছে আদমকে, এই পাগল কোথায়, ফল দারুণ মিষ্টি, তোরা বেশি খেয়ে নিবি বলে মানা করেছে, খা না, হালকা করে খা, কোনো অসুবিধা নেই, খা খা চালা। শয়তানের যা কাজ, খেলে মোটামুটি এদিক ওদিক করে ফুসলে ফাসলে ওকে খাইয়ে দিয়েছে। কি বললাম বুঝলেন? খাওয়ানোর পরে যখন খেয়ে নিয়েছে, আল্লাহ বলছে দুজন জান্নাত থেকে বার হয়, আমার কথা অমান্য করলি জান্নাত থেকে বার হয়। এবারে জান্নাত থেকে বার করে দিলেন। বার করে হাওয়া আলাইহিস সালামকে ফেললেন কোথায়? জিদ্দাতে, জিদ্দা। আর আদম আলাইহিস সালামকে ফেললেন কোথায়? কোথায়? ভারতে। যদি বলছেন ভারতে না তো শ্রীলঙ্কায়। এ গোলাম হোসেন, তখন শ্রীলঙ্কা ভারতের ভিতরে ছিল। যারা আজকে বলছে মুসলিমরা পরদেশি, অনুপ্রবেশকারী, এনআরসি করতে হবে, হাবি যাবি, হ্যাঁ, সমস্ত আইডেন্টি প্রুফ আমাদেরকে ভালোভাবে দেখাতে হবে, তাছাড়া দেশ ছেড়ে চলে যেতে হবে। আরে মামু, তুমি দেশের ইতিহাস জানো? সারা পৃথিবীর? তুমি সারা পৃথিবীর ইতিহাসই যাবো না, তুমি তো গরুর মুত পরীক্ষা করতে করতে এখন ব্যস্ত, তুমি ইতিহাস কি বুঝবে? হ্যাঁ, তোমার তো এখন দুটো কাজ, মসজিদের ভিতরে শিবের লিঙ্গ আর গরুর মুতের উপকারিতা কি, তোমার তার কোনো কাজ নেই। কি বলছি বুঝতে পারছেন না? আশ্চর্য ব্যাপার, যারা গরুর দুধে সোনা খোঁজে আর গরুর পেচ্ছাপে যারা রোগের ঔষধ খোঁজে, আমি মনে করি তাদের মাথাতে গরুর পচা গোবর ছাড়া আর কিছু নেই। আর কাজ হলো না, বলছে মসজিদের ভিতরে শিবের লিঙ্গ। আমি শিবকে ধন্যবাদ জানাই, শিব তুই সত্যি অরিজিনাল। হ্যাঁ, তাহলে নরেন্দ্র মোদী বুঝলো না মসজিদ কত দামি জায়গা, অমিত বাবু জানতে পারলো না, হ্যাঁ, শুভেন্দু অধিকারী বুঝতে পারলো না মসজিদ কত দামি জায়গা। অন্তত তুই তো বুঝতে পেরেছিস পৃথিবীর কোনো জায়গায় নিরাপদ নেই, নিরাপদ মসজিদে। তুই তো অন্তত প্রমাণ করলি এটা শিব। ওই জন্য তোর লিঙ্গ কোথাও পাওয়া যায় না, মসজিদের ভিতরে পাওয়া যায়। তার মানে তুই মাত্র সার্টিফিকেট দিতে পেরেছিস মসজিদই অরিজিনাল জায়গা। কি বলছি বুঝতে পারছেন না? তুই সার্টিফিকেট ভালো দিয়েছিস। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, এটা সেই ভারত যে ভারতের মাটিতে পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিস সালামের পদার্পণ হয়েছিল, অর্থাৎ এই দেশের মাটিতে। ভালো করে বুঝবেন। আদম আলাইহিস সালাম এক জায়গায়, হাওয়া এক জায়গাতে, দুজন দুই মাথা থেকে দোয়া করছেন। ভুল করেছেন, এখন কি করবেন? কোরআন পড়ার আগে কেন শয়তানের কাছ থেকে আল্লাহর দরবারে প্রার্থনা করতে হয় এইটা বলে বোঝাচ্ছি আপনাকে। কি দোয়া করছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ জুলুম করেছি, অত্যাচার করেছি, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে আছি, মাফ করে দাও, রহম করো, দয়া করো। আল্লাহ খুব ভুল করেছে, জীবনে কোনোদিন করবো না। বার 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 যখন দোয়া করছে তখন কি আল্লাহ বলছে, যা দুজনকে ক্ষমা করে দিলাম, তো দুজনকে ক্ষমা করে দিলাম, যা ক্ষমা করে দিলেন। এবার আদম আর হাওয়াকে আল্লাহ তাআলা ডাকলেন, ডেকে বলছেন, এই তোমাদের দুজনকে এবার পৃথিবী নামক একটা জায়গাতে পাঠাবো। কোথায়? পৃথিবী নামক একটা জায়গায়। আদম আলাইহিস সালাম মন খুব খারাপ যে একবার তো ইবলিশ শয়তান জান্নাত থেকে বার করে দিল ফুসলে ফাসলে, তো মনে মনে ভাবছে যে পৃথিবীতে আবার আমাদের সঙ্গে কেউ থাকবে? আল্লাহ বলছে শয়তানও থাকবে। তখন আদম আলাইহিস সালাম মন খুব খারাপ, ইস একবার জান্নাত থেকে বার করে দিল, আবার এই শয়তানটা আমাদের সাথে থাকবে। আল্লাহ এবার আদমের মনের ব্যাপারটা বুঝতে পেরে বলছেন, আদম আমি হাওয়াকে তোমাকে পৃথিবীতে পাঠাবো, তবে একটি জিনিস তোমাদেরকে সাথে দেব। সেটা কি? না, তোমাদের দুজনের কাছে একটি কেতাব দেব। এই কেতাব অনুযায়ী যদি তোমরা দুজন চলতে পারো তাহলে শয়তান তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আদম আলাইহিস সালাম এটা বলার পরে শান্তি পেলেন মনের দিকে। শয়তান এখন ভাবছে মনে মনে, ও তাহলে কেতাব দেবে, আর ওই কেতাব অনুযায়ী ওরা দুজন চলবে, তোমার কেতাবের বারোটা বাজাবো, কেতাব পরিবর্তন করে দেবো। ওই জন্য দেখবেন আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীতে যত নবী এবং রাসূলের কাছে কেতাব এসেছে, প্রতিটি কেতাব শয়তান পরিবর্তন করে দিয়েছে মানুষের মাধ্যমে। তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দিই। ঈসা আলাইহিস সালামের কাছে একটা আসমানি কেতাব এসেছিল, তার নাম কি? ইনজিল। বর্তমান খ্রিস্টান ভাইয়েরা যে বাইবেলটি ব্যবহার করে ধর্মীয় গ্রন্থ হিসাবে, এই বাইবেলের ব্যাপারে তারা বলে এটা হচ্ছে সেই বাইবেল যেটা আমাদের নবী, আমাদের আল্লাহ যিশুর কাছে এসেছিল। কি বলছি বুঝতে পারছেন? আপনাকে একটা তথ্য পেশ করছি। পবিত্র আল কোরআন অবতীর্ণ হয়েছে আরবিতে, আর যিশু অর্থাৎ ঈসা আলাইহিস সালামের কাছে যে কেতাব এসেছিল ইনজিল, ওই কেতাবটা আরবি ভাষাতে আসেনি, ওই ভাষাটা অবতীর্ণ হয়েছিল ইয়ারমিক ভাষাতে, পরবর্তীতে ট্রান্সলেট করা হয়েছিল হিব্রু ভাষাতে। সারা পৃথিবীর কোন জাদুঘরে, সারা পৃথিবীর কোন ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষের বাড়িতে কোন রকম ভাবে সংরক্ষিত নেই ইয়ারমিক ভাষার ওই ইনজিল। বর্তমান খ্রিস্টান ভাইরা যে বাইবেল ব্যবহার করে, এই বাইবেলটি খ্রিস্টান যাজকদের নিজস্ব তৈরি করা বাইবেল। এর সঙ্গে ঈসা আলাইহিস সালামের ইনজিলের কোনো সম্পর্ক নেই। এবার যে যে মজার ব্যাপারটা বলবো আর কি, এবারে শেষ নবী ঈসা আলাইহিস সালামের পরে কোন নবী এসেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোন কেতাব এসেছে? আল কোরআন। শয়তান তখন ভাবছে যে খ্রিস্টানদের দিয়ে ইনজিল পরিবর্তন করে বাইবেল করে দিয়েছে, তাহলে এবার আমার নবী তো মোহাম্মদ শেষ, আর তো নবী আসবে না, তাহলে এর কাছে যে কেতাবটা আসছে এটা একটু পরিবর্তন করে দিলে আমার শেষ। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ কোরআনে আয়াত অবতীর্ণ করলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি যে কোরআন অবতীর্ণ করেছি এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে হাতে নিলাম। শয়তান তখন দেখছে মহা বিপদ, আমি মোহাম্মদ, আমি আল্লাহর তৈরি, মোহাম্মদ আল্লাহর তৈরি, কোরআন আল্লাহর কথা, জিবরিল আল্লাহর ফেরেশতা, হ্যাঁ? এখন আল্লাহ যদি এক সংরক্ষণের দায়িত্ব নেয় তাহলে তো আর পরিবর্তন করা যাবে না। কোরআন পরিবর্তন করা গেছে? গেছে? যায়নি। তখন শয়তান ভাবছে এই বিধান যদি পরিবর্তন করতে না পারি তো অন্তত পক্ষে এইটা পড়া তো বন্ধ করতে হবে। তো কি করা যাবে না, শুভেন্দু অধিকারী পাছাতে লেগে একটু উস্কানি দিয়ে দিই যে মাদ্রাসায় সন্ত্রাস হয়, মাদ্রাসায় সন্ত্রাস হয়, আর দিলীপ বাবুকে একটু লাগিয়ে দিই, ওরা দুজন গটাপ করে বলবে ওই মাদ্রাসায় সন্ত্রাস হয়, তালা মেরে দাও। কি বলছি বুঝতে পারছেন না? এখন শয়তান দিলীপ বাবু আর অমিত বাবু, নরেন্দ্র মোদী বাবু আর আপনার শুভেন্দু বাবুর মাথাতে শয়তান একেবারে বারবার পেচ্ছাপ করছে আর বলছে মাদ্রাসা বন্ধ করতেই হবে, কারণ কোরআন পড়া থেকে মানুষকে দূরে সরাতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহু আকবার। আমি শুধু অবাক হচ্ছে একটা জিনিস অবাক, আজকেই শুভেন্দু বাবু একটা বক্তব্য রাখছেন সোশ্যাল মিডিয়াতে যে মাদ্রাসা মানে তো সন্ত্রাসবাদ হয়, ওই মানুষ খুন করার ট্রেনিং হয়, ওরা জঙ্গি। সারা পশ্চিম বাংলাতে যত সরকারি সিনিয়র জুনিয়র যত মাদ্রাসা আছে, সমস্ত সরকারি মাদ্রাসায় আমার মনে হয় এটা তদন্ত করলে পাওয়া যাবে কোন মাদ্রাসায় 60%, কোন মাদ্রাসায় 70% হিন্দু শিক্ষক নিয়োগ করা হয়েছে। হয়েছে না? এখনকার সিনিয়র হাই মাদ্রাসাগুলোতে হিন্দু শিক্ষক আছে না নেই? আচ্ছা, তাহলে মুসলমানদের মাদ্রাসায় যদি সন্ত্রাস হয় নিশ্চয়ই ওই হিন্দু ভাইরা সন্ত্রাসবাদীদের শিক্ষক, তাই না? শিক্ষক হয়, শিক্ষক হবে না? শিক্ষক হবে। কাজ কিছু খুঁজে পায় না। বলছে পশ্চিম বাংলার হিন্দুরা সুরক্ষিত নেই। 0.75 বছর সারা ভারতবর্ষে আমরা শাসন করেছি মুসলিমরা, তখন হিন্দুদের অসুবিধা হয়নি, নিরাপদে ছিল। তারপরে ব্রিটিশদের আমলে নিরাপদে ছিল, মোগলের আমলে নিরাপদে ছিল, আপনার শেরশার আমলে নিরাপদে ছিল, শাহজাহানের আমলে নিরাপদে ছিল, হুমায়ুনের আমলে মুসলিমরা হিন্দুরা নিরাপদে ছিল। শুধু হিন্দুরা নিরাপদে নেই নরেন্দ্র মোদীর সময়।
কি বলছি বুঝতে পারছেন না? অথচ সারা ভারতবর্ষের ইতিহাসে ভারত স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত একটা প্রধানমন্ত্রী মুসলিম হয়নি। হয়েছে? পশ্চিম বাংলাতে কোনো একটা মুখ্যমন্ত্রী মুসলিম হয়েছে? মুখ্যমন্ত্রী ওরা, প্রধানমন্ত্রী ওরা, রাজ্যপাল ওরা, হ্যাঁ, রাষ্ট্রপতি ওরা, বিডিও ও, এসডিও ও, ডিএম ও, প্রধান ও, পঞ্চায়েত ও, সব তোমরা দায়িত্বে বসে আছো, তারপরেও বলছো আমরা নিরাপদে নেই। হ্যাঁ, তার মানে বুঝতে হবে তোমরা নিজেরাই খারাপ। কেন নিরাপদ, কেন নিরাপদে নেই? এই সমস্ত উস্কানিমূলক কথা বলে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার খুব ষড়যন্ত্র চলছে সারা বাংলাতে। চলছে না? চলছে। তা বাংলার মানুষ খুব সচেতন, তো ওই সমস্ত পাগলদের কথা কেউ শোনে না, কেউ শোনে না। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, এবারে শয়তান একটা খুব চালাকি করে, এইটা ধরে নেন একটা জলসার হ্যান্ডবিল, ভালো করে বুঝুন, এটা জলসার হ্যান্ডবিল। এই হ্যান্ডবিলের ভিতরে কবে জলসা, কে প্রধান বক্তা, কে কি হাবিজাবি, এগুলো আমি হ্যান্ডবিলটা খুলবো তবে তো জানতে পারবো। পারবো কি পারবো না? পারবো। শয়তান দেখছে এর বিধানের দায়িত্ব তো আল্লাহ, এর বিধান পরিবর্তন করা যাবে না। তাহলে মথুরাপুরের মানুষ যাতে কোরআন না পড়ে সেই ব্যবস্থা করতে হবে। আরে পড়বে তবে তো ভালো মন্দ বুঝতে পারবে। হ্যাঁ জি।